ওই দিন ওই কথাটা কেন বললা যে টাকা থাকলে জামাইয়ের দরকার হয় না?
মেশিন বের হয়েছে তো, জামাই মেশিন বের হয়েছে।
কিসের মেশিন? তোমার থেকে মেশিন কেন লাগবে? তোমার তো এই ক্যাডাবেরকে বাস আছে না, ক্যাডাবেরকে বাস লাগতো। তোমার কক্সবাজারের হোটেল কাঁপাইতে হবে না?
আমি যেহেতু নতুন, আপাতত 6-7 লাখ হলেই।
হপ, 6-7 লাখ টাকা সানি লিওনের পেমেন্টও তো নাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় চাটগা পরিবার, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আবারও হাজির হলাম আমার বাংলার সানি লিওনকে নিয়ে। তো ভিডিওটি অনেক টপাটপ হতে চলতেছে, তাই ভিডিওটি শুরু হতে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং বিনোদন উপভোগ করতে থাকুন। তো বাংলার সানি লিওনি কেমন আছো?
এই তো মোটামুটি ভালো, বেশি ভালো না, মোটামুটি ভালো।
আরে শরীরে এত এনার্জি নেওয়ার পরও তোমরা যদি বলো মোটামুটি ভালো আছি, তাহলে কি হয়? আচ্ছা, তোমার শরীরে তো অনেক এনার্জি, কিন্তু তারপরও তুমি একটা বিয়ে করে বসে আছো। আমরা তোমার 2 নম্বর বিয়ের খবর কখন শুনতে পাবো?
2 নম্বর বিয়ে করছি খুব শীঘ্রই, বাট বলা যাবে না।
আচ্ছা ঠিক আছে, না বললে কোনো সমস্যা নাই। তুমি 2 নম্বর বিয়ে না, প্রয়োজনে বিয়ে করতে করতে 2টা হ্যাটট্রিক করে ফেলো, কোনো সমস্যা নাই। কিন্তু তুমি যে কিছুদিন আগে বললা যে টাকা থাকলে জামাই দরকার হয় না, এখন আবার নিজেই 2-3টা বিয়ে করার কথা চিন্তা করতেছো, তাহলে ওই দিন ওই কথাটা কেন বললা যে টাকা থাকলে জামাইয়ের দরকার হয় না?
মেশিন বের হয়েছে তো, মেশিন বের হয়েছে তো,
কি কিসের মেশিন?
জামাই মেশিন বের হয়েছে।
তোমার থেকে যে এনার্জি, তুমি তো বললা কিছুদিন আগে, তোমার থেকে যে এনার্জি, তোমার থেকে মেশিন কেন লাগবে? তোমার তো এই ক্যাডাবেরকে বাস আছে না, ক্যাডাবেরকে বাস লাগতো।
যেভাবে বলছো মনে হচ্ছে আমার হাজবেন্ড আমাদের খুশিই করতে পারতেছে না। না না, আমি অনেক স্যাটিসফাই।
তো স্যাটিসফাই হলে তোমার এতদিকে মন দূরে কেন?
সেটা হতে পারে না, মানুষের রুচি পরিবর্তন হতে পারে না। যেমন তুমি যদি প্রতিদিন বিরিয়ানি খাও, তোমার কিন্তু প্রতিদিন বিরিয়ানিটা ভালো লাগবে না, একদিন ইচ্ছে করবে অন্য খাবার খেতে। তো এটা সবার ক্ষেত্রেই।
তো তুমি আজকে আমাকে অন্য খাবার ভেবে নাও।
অফ স্মরণ করছে।
শরম করলে তুমি সানি লিওন হবা কিভাবে? তোমার কক্সবাজারের হোটেল কাঁপাইতে হবে না?
কাঁপালাম তো,
কাঁপাই ফেলছো? আরে তুমি আমাকে বলবা না কখন গেছো যে? আর তোমার রেটটা কত দিছো, পেমেন্ট কত দিতে হবে?
আমি তো আসছি কয়েকদিন ধরে, আমার এই কম পেমেন্ট হলেই হয়ে যাবে।
কম পেমেন্ট কত বলো না?
আমি যেহেতু নতুন, আপাতত 6-7 লাখ হলেই।
হপ, 6-7 লাখ টাকা সানি লিওনের পেমেন্টও তো নাই।
তোমার রেটটা এত বেশি কেন?
ওরা তো অন্যভাবে কাজ নেয়, আমি তো আর ওইভাবে কাজ নিব না।
কেন, তুমি আবার মাসিক চুক্তি করবা নাকি?
না না, এটা প্রশ্নই আসে না, কে বলছে? মানে আমি এখনো ছোট, আমার কাছে মনে হয় আরেকটু বড় হলে ওটা পরিকল্পনা করব।
আরে তুমি ছোট হলে কি হবে, তোমার টানাল তো অনেক বড়। তো দর্শকবৃন্দ, ভিডিওটি বিনোদনটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, নেক্সট কাকে ধরবো সেটাও জানাবেন এবং আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।